আবারও তীব্র গ্যাস সংকটে বিপর্যস্ত দেশের শিল্প খাত। চাহিদার তুলনায় মিলছে অর্ধেকেরও কম গ্যাস। ফলে উৎপাদন কমার পাশাপাশি নতুন রফতানি আদেশ নেওয়া ও কমিয়ে দিয়েছে উদ্যোক্তারা। তিতাস গ্যাস জানায়, এলএনজি টার্মিনালের রক্ষণাবেক্ষণ কাজের কারণে তৈরি হয়েছে এ সংকট। মেরামত শেষ হলেও গ্যাসের লাইনের চাপ পুরোপুরি স্বাভাবিক হতে সময় লাগবে আরও কয়েকদিন। গ্যাস সংকটে উৎপাদন কমেছে পনেরো থেকে বিশ শতাংশ। এন জেড টেক্স গ্রুপের কর্ণধার ও বাংলাদেশ টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশনের সহসভাপতি সালেউদ জামান খান জানান, তাদের কারখানায় প্রতিদিন একশো বিশ টন সুতা, দুই লাখ মিটার কাপড় রং এবং দুই লাখ মিটার ফিনিশড কাপড় উৎপাদিত হয়। প্রয়োজন দশ পিএসআই গ্যাস চাপ, কিন্তু মিলছে মাত্র চার থেকে পাঁচ পিএসআই। এতে উৎপাদনে বড় ধাক্কা লেগেছে। রূপগঞ্জ ও নারায়ণগঞ্জ এলাকায় পরিস্থিতি আরও নাজুক বলে জানান তিনি। গত দুই সপ্তাহে সরবরাহ কমতে কমতে ষোলোই ফেব্রুয়ারি শূন্যে নেমে আসে। টানা বারো ঘন্টা কারখানা বন্ধ থাকায় বড় অঙ্কের ক্ষতির মুখে পড়েন উদ্যোক্তারা। একদিন কারখানা বন্ধ থাকলে প্রায় পাঁচ কোটি টাকার উৎপাদন ব্যাহত হয় বলেও জানান তিনি। তিতাসের তথ্য অনুযায়ী দৈনিক চাহিদা প্রায় চার হাজার দুইশো মিলিয়ন ঘনফুটের বিপরীতে ষোলোই ফেব্রুয়ারি সরবরাহ নেমে আসে দুই হাজার দুইশো পঞ্চাশ মিলিয়ন ঘনফুটে। ঘাটতি দাঁড়ায় এক হাজার নয়শো পঞ্চাশ মিলিয়ন ঘনফুট। পেট্রোবাংলা জানিয়েছে, দেশে ভাসমান দুই এলএনজি টার্মিনাল থেকে সরবরাহ করা হয় এক হাজার একশো মিলিয়ন ঘনফুট গ্যাস। অর্থনীতিবিদরা বলছেন, রক্ষণাবেক্ষণ কাজে সমন্বয়ের ঘাটতি এই সংকটকে তীব্র করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ড সাহাদাত হোসেন সিদ্দিকী বলেন, পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত না হলে বিকল্প বা অতিরিক্ত সম্প্রসারণের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা জরুরি, বিশেষ করে শিল্প খাতকে এগিয়ে নিতে হলে। V O D Bangla news desk.